নৃত্যশৈলী উপস্থাপিত হলো উস্তাদ জাকির হোসেনের নামাঙ্কিত মঞ্চে। আর এই মঞ্চ থেকে যখন বারে বারেই ধ্বনিত ও প্রতিধ্বনিত হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন নৃত্যালেখ্যের নৃত্যরূপ, ঠিক তখনই আপামর ভারতের নারীদের কণ্ঠ যদি একত্রিত হয়, যদি বলে ওঠে আমি সর্বজ্ঞা নই, যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম, ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত, আমি যদি যাজ্ঞসেনি হই, তবে সেই নৃত্যরূপকে একত্রিত করতে পারেন যারা, তারা হলেন সুমন ঋতিকা ডান্স ট্রুপ। তাদের পরিবেশনায় উপস্থাপনায় থাকবে আমি যাজ্ঞসেনি। আসুন তাদের নৃত্যরূপ প্রতিভাত করুক এই মঞ্চকে।
প্রতি বছর মেয়েদের সংখ্যা কমছে, প্রতি সেন্সাসে ধারাবাহিকভাবে কমে যাচ্ছে মেয়েরা। উনিশশো একানব্বইয়ে প্রতি হাজার পুরুষে মেয়ে ছিল নশো সতেরো, আর দু হাজার একের সেন্সাস রিপোর্টে মেয়ের সংখ্যা প্রায় হাজারে আটশো, অর্থাৎ একশো কোটির দেশে কুড়ি কোটি মেয়ে উধাও। ভ্রূণ হত্যা, প্রসূতি মৃত্যুতে, পণ হত্যায়, অবহেলায়, অপুষ্টিতে হারিয়ে যাওয়া এই মেয়েরা পুরো জাতিকেই এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। এই উদ্বেগজনক তথ্য শুনে একজন বললেন, ভালোই তো, তোমরা মেয়েরা সবাই দ্রৌপদীর মতো পাঁচটা করে বর নেবে। কিন্তু বলুন তো, দ্রৌপদী কি নিজের ইচ্ছে পাঁচটি বর নিয়েছিল, নাকি নিয়ে খুব সুখে ছিলাম, নিরাপদে ছিলাম আমি দ্রৌপদী?
সম্রাট প্রসন্ন হন। সম্রাটের আজ্ঞা হলে পাশা খেলা আরম্ভ করা যাক। আসন গ্রহণ করুন।
আমি এখন ইন্দ্রপ্রস্থের প্রভু, ইন্দ্রপ্রস্থের প্রভু। আর্যাবর্তের চক্রবর্তী সম্রাট এখন আমি, আমি। দুঃশাসন, নিয়ে এসো ওই দাসী দ্রৌপদীকে এই রাজসভায়। যদি ওই অহংকারী নারী আমার আদেশ অস্বীকার করে, তাহলে তার কেশ আকর্ষণ করে টেনে নিয়ে আসবে এখানে।
পাঞ্চাল নন্দিনী, আমরা তোমাকে পাশা খেলায় জয় করেছি। হ্যাঁ হ্যাঁ, ধর্ম অনুসারেই জয় করেছি। লজ্জা ত্যাগ করে এখনই কৌরবদের সভায় এসো তুমি। আমি তোমাকে নিয়ে যেতে এসেছি দ্রৌপদী। পাণ্ডবরাও এখন আমাদের দাস। সেই সেই পাহাড়ের মতো প্রকাণ্ড ভীমসেনও আমাদের আমাদের দাস হয়ে আছে। শুনেছিস আমার কথা? হ্যাঁ, ভীম ভীম এখন দুর্যোধনের দাস। হ্যাঁ হ্যাঁ, দুর্যোধনের দাস। তোকে তোকে বাঁচাবার কেউ নেই এখানে। চল, চল আমার সঙ্গে। সম্মানের সঙ্গে যখন যাবি না, তখন তখন দাসীর মতোই তোর চুল ধরে টানতে টানতে সবাই নিয়ে যাবো এবার। চল।
খবরদার দুঃশাসন, আমার কেশ স্পর্শ করবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। এই মহাপাপ তুমি করো না, করো না দুঃশাসন, করো না।
আরে ছাড়! পাঁচ পতি যার, সে আবার পাপ পুণ্যের বিচার করছে। হ্যাঁ, ওটা নারী, তার আবার তার আবার গর্জন। হ্যাঁ, এই দেখ, এই দেখ, দেখ, তোর চুল ধরেই টেনে নিয়ে যাবো। চল।
দুঃশাসন, দুঃশাসন, আমাকে ছেড়ে দাও। তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি। আমি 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 রজস্বলা, আমার পরিধানে একখানি মাত্র বস্ত্র আছে। এই অবস্থায় আমাকে সবার মধ্যে নিয়ে যেতে পারো না দুঃশাসন, পারো না, পারো না।
দ্রৌপদী, কি বললাম শুনতে পেলে না তুমি? হ্যাঁ, তুমি এখন আমাদের দাসী, দাসী, দাসী। তুমি রজস্বলা হও, এক বস্ত্রা হও কিংবা বিবস্ত্রা হও, যেভাবেই থাকো না কেন, তোমাকে আমি সবাই নিয়ে যাব।
অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে যথাসময়। আমি প্রত্যেককে